15 নাম্বার আমি রাখবো Mahedi Hasan মিরাজকে, কারণ অনেক সময় আমার কাছে মনে হয় যে দুইটা অফ স্পিনার প্রয়োজন হবে।
দল ঘোষণা করতে আর ২৪ ঘন্টাও বাকি নেই। তবে এরই মাঝে মোহাম্মদ আশরাফুল সম্ভাব্য স্কোয়াডে কারা কারা থাকবেন তাদের নাম ঘোষণা দিলেন, যেখানে সবথেকে অবাক করা নামটি এসেছে Mahedi Hasan মিরাজের। চলুন আশরাফুলের দেওয়া সম্ভাব্য স্কোয়াড আগে দেখে নেওয়া যাক।
তানজিম তামিম, সৌম্য সরকার, লিটন দাস, Najmul Hossain Shanto, সাকিব আল হাসান, Mahmudullah রিয়াদ, Tawhid Hridoy, Jaker Ali অনিক, Mustafizur Rahman, শরীফুল ইসলাম, তানজিম সাকিব, সাইফুদ্দিন, শেখ মেহেদী, রিশাদ এবং 15 নাম্বার আমি রাখবো Mahedi Hasan মিরাজকে, কারণ অনেক সময় আমার কাছে মনে হয় যে দুইটা অফ স্পিনার প্রয়োজন হবে।
অনেকে Mahedi Hasan মিরাজের কথা ভাবেননি, এমনকি নির্বাচকদের লিস্টেও হয়তো তিনি নেই। তবে আশরাফুলের নজরে তিনিও স্কোয়াডে জায়গা ডিজার্ভ করেন। এখন দেখার বিষয় নির্বাচকরা দল ঘোষণার সময় মিরাজের নাম বলে কিনা। আর ওদিকে বলার হিসেবে দুই মেহেদী তো আছেনই, সাথে সাইফুদ্দিন ও শরীফুলও আছেন এই লিস্টে। তবে আশরাফুল স্কোয়াডে নাম নেই তাসকিন আহমেদের। টাইগার পেসার তাসকিন আহমেদের চোট নিয়ে এখন অস্বস্তি সবখানে। দলের অন্যতম সেরা পেসারের ইনজুরিতে বিশ্বকাপের দল ঘোষণাও কিছুটা পিছিয়ে গেছে। এদিকে তাসকিনের চোটের পেছনে টানা ম্যাচ খেলাকে দায়ী করছেন সাবেক টাইগার অধিনায়ক ও জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক মোহাম্মদ আশরাফুল। তিনি মনে করেন টানা ডিপিএল কিংবা জিম্বাবুয়ের বিপক্ষে টানা ৪টা ম্যাচে তাসকিনকে না খেলালেও চলতো।
তাসকিন না গেলে তো ডেফিনেটলি আমাদের একটা অনেক বিগ লস হবে ডেফিনেটলি, কারণ চমৎকার ফর্মে ছিলেন। কিন্তু একটা পজিটিভ দিক আমি বলবো যে আমাদের শরীফুল খুব ভালো রিদমে আছেন, মুস্তাফিজ আইপিএল এ চমৎকার খেলেছেন। তো এই দুইজন যদি ভালো করেন এবং তানজিম সাকিব ঠিক, আমাদের পেস ইউনিটটা কিন্তু এখন আল্লাহর রহমতে ভালো আছে। অবশ্যই তাসকিন না গেলে অনেক বড় একটা ক্ষতি তো হবেই, এক্সপিরিয়েন্স ছিল, অনেক দিন ধরে খেলছেন, ভালো রিদমে ছিল। সে থাকলে হয়তো শান্তর জন্য খুব ইজি হতো, যে কোনো সময় তাকে বলটা ইউজ করতে পারতো, নতুন বলে 2 ওভার ডেথ ওভারে বা মিডল ওভারে আনতে পারতো। যেহেতু সে টল ছিল, জোরে বল করেন 140-তে, তো এই ধরনের বলার এক্সপিরিয়েন্স বলার থাকলে তো খুব ভালো হতো, না থাকলে তো আসলে আমাদের কিছু করার নাই, এটাই আসলে লাইফ, ইনজুরি আসলে বলে আসে না। আমাদের এখান থেকে অনেক কিছু শেখার আছে। আমি মনে করি যে যারা ইয়াং প্লেয়ার আছেন তারা যেন এই জিনিসটা একটু শিখেন যে সব সময় সব ম্যাচ আর কি সবই না খেলে যেন নিজের শরীরের প্রতি যত্ন নেয়। কারণ আমার কাছে মনে হয়েছে যে তাসকিন ঢাকা লিগে এই গরমে সবগুলা ম্যাচ আবাহনীর হয়ে না খেললেও পারতো। আনলাকি যে তাসকিন ইনজুরির কারণে হয়তোবা থাকবেন না। যদি সে সুস্থ থাকে তাহলে তো ডেফিনেটলি হয়তোবা মিরাজ এবং তানভীরের জায়গায় আমরা হয়তোবা তাসকিনকে নিতে পারি, তাহলে আমাদের 5টা পেস বোলার থাকবে সেখানে।